আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভিউয়ার্স, ফলোয়ার্স, স্টুডেন্টস, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেকেই জিজ্ঞাসা করছিলে যে স্যার কবে ভারতীয় সেনা বিভাগে ধর্মীয় শিক্ষক নিবে। তো আজকে সেই বিষয়ে কিছু আলোকপাত করব, notification নিয়ে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি ডকুমেন্টস লাগবে, কত বয়স হলে করতে পাবে, এই সমস্ত বিষয়। এছাড়া অনেকে বলেছিল স্যার কোচিং শুরু করুন, কোচিং শুরু করুন, ফোন করেছিলেন ও মেসেজও করেছিলে। তো কোচিংয়ের কথাটা আগে বলে নিই। ইনশাল্লাহ ঈদের পর থেকে আমার অনলাইন কোচিং শুরু হচ্ছে। তার আগেও আমি ক্লাস নিতে পারি, সেটা আমি গ্রুপে জানিয়ে দেবো। আর যারা গত বছর কোচিং নিয়েছিলে তাদের কোনো রেজিস্ট্রেশনের ফি লাগছে না, অর্থাৎ আর কোনো অ্যাডমিশন চার্জ লাগছে না। যারা নতুন এবছর কোচিং নিতে চাইছো বা চাইছেন তাদের জন্য রেজিস্ট্রেশন ফি লাগছে, অর্থাৎ অ্যাডমিশন ফি পাঁচশো এক টাকা। আর মান্থলি চার্জ আমার পুরাতন স্টুডেন্টরা জানে, সেটা গ্রুপে যখন অ্যাড করে দেবো অবশ্যই বলে দেবো যে মান্থলি চার্জ কত, যদিও মান্থলি চার্জ খুব কম। আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, আছি, তবুও তোমাদের ভালোবাসা ও আমার চেষ্টা যে তোমরা এই বিভাগে চাকরি পাও, সেই জন্য আমি আবার কোচিংটা শুরু করছি ইনশাআল্লাহ। তো শুরু করি যে কি বলা হচ্ছে এখানে। Indian Army invites only application from candidates for recruitment of religious teacher junior commission officer. ঠিক আছে, তো ভারতীয় সেনা বিভাগ তাহলে কি করছে যে recruitment যেটা, তার জন্য একটা ইনভাইট করা হয়েছে, লিঙ্ক দিয়েছে। সেই লিঙ্কটা কখন বলছে, online registration notification for the year দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই notification টা এসেছে পঁচিশ ছাব্বিশের জন্য, তবে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে বারো তিন দু হাজার পঁচিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। তো এই অ্যাপ্লিকেশন সাধারণত এক মাস থাকে। তো আমি বলবো যে এই এক মাসের মধ্যেই অ্যাপ্লিকেশনটা করে নেবে। যদি টাইম এক্সটেন্ড টাইম যদি বৃদ্ধি করে তো ভালো কথা, আর যদি টাইম না বৃদ্ধি করে তবুও এই এক মাসের মধ্যে অর্থাৎ এপ্রিলের দশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা সেরে নেবে। অ্যাপ্লিকেশন কীভাবে করবে না করবে পরে আমি বলছি, যদিও খুব গুরুত্ব সহকারে জয়েন Indian army যে লিঙ্ক আছে W W dot join Indian army dot N I C dot in, হুম এখানে গিয়ে করতে হয়। যাই হোক, এখানে যেটা বলা হয়েছে ফর রিক্রুটিং ইয়ার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ the recruitment of religious teacher junior commission officer will be carried out of following phases. Part A অর্থাৎ পার্ট ওয়ান এই অপশানে একের দাগের এই অপশানে পার্ট এতে বলছে eligible eligibility criteria physical and medical standard, শারীরিক ও sorry physical and medical medical standard এটা থাকতেই হবে, এলিজিবিলিটি এই মানে শারীরিক সক্ষমতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে দুই পার্ট টু বলা হলো যে registration of candidate through Join Indian Army portal, Join Indian Army যে পোর্টালে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়া online common entrance examination part থ্রিতে অনলাইন এক্সাম দিতে হবে। পার্ট ফোরে বলা হচ্ছে যে recruitment র্যালি, অর্থাৎ এক্সাম পাস করলে rally, physical fitness, physical measurement test, medical medical examination এগুলো পাস করতে হবে, অর্থাৎ <clears throat> পরীক্ষার পরে রান এবং মেডিকেল কম্পালসারি, ঠিক আছে। পার্ট ভি পার্সোনাল ইন্টারভিউ, এই চারটের পরে পাঁচ নাম্বারে ইন্টারভিউ, রিটেন, রিটেনের পরে হুম এক্সাম, ও তার আগে তো রিটেন হয়ে যাচ্ছে, সরি, হ্যাঁ, তো আগে রিটেন হচ্ছে, রিটেন পাস করলে র্যালি এবং মেডিকেল হচ্ছে, রান ও মেডিকেল, তারপরে ইন্টারভিউ, ঠিক আছে। আমরা যখন দিয়েছিলাম তখন আগে মাঠ হতো, মেডিকেল হতো, হ্যাঁ, তারপরে কী বলে হুম তারপর পরীক্ষা হতো এবং পরে ইন্টারভিউ হতো, ঠিক আছে। Final merit and call up training, তো ইন্টারভিউ পাস করার পরে মেরিট দিবে জয়েন Indian army যে ডট ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে সেখানে কল করা হবে ট্রেনিংয়ের জন্য। পার্ট সিক্স সেভেন এই যে ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশনস অফ ক্যান্ডিডেট, পরে আমি আলোকপাত করছি। পার্ট এতে যেটা আমি বললাম eligibility criteria, physical and medical standards eligibility, এটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলা হলো যে এজ লিমিট, এজ লিমিটটা কত চাইছে, পঁচিশ থেকে চৌত্রিশ, যাদের বয়স দু হাজার পঁচিশ সরি পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে, অর্থাৎ যারা পঁচিশে পা দিল হিসাব করে এবং যারা চৌত্রিশে আছে তাদেরও তারা অ্যাপ্লাই করতে পারবে। এটা কোনো সময় সাতাশ থেকে চৌত্রিশ দিচ্ছে, কোনো সময় পঁচিশ থেকে চৌত্রিশ। হ্যাঁ, ওদের মনে মনে হয় খামখেয়ালিপনা এগুলো, এছাড়া কিছুই নয়। ও এছাড়া লকডাউনের সময় দু তিন বছর লকডাউনে এক্সাম হয়নি, মানে কোনো recruitment হয়নি। দু হাজার কুড়ি থেকে নিয়ে একুশ বাইশ তেইশ হুম চব্বিশে হয়েছে হয়তো, চার বছর বা তিন বছর হয়নি, ঠিক আছে। তো তাহলে ওই চার বছর তিন বছর সুযোগ দেওয়া দরকার ছিল, কিন্তু ওরা দিল না, এক বছর শুধু সুযোগ দিল। হ্যাঁ, এক বছর সুযোগ দিয়েছিল, ওই দু বছর না তিন বছর, ছত্রিশ বছর পর্যন্ত করেছিল, দু বছর দিয়েছিল সুযোগ, হ্যাঁ চৌত্রিশ, সেটা ছত্রিশ বয়স যারা হয়েছিল তাদের তাদের সুযোগটা দিয়েছিল। কিন্তু ছেলেগুলো তো মার খেলো তিন বছর। যাই হোক, এগুলো মানে ওরা অত ভাবে না জিনিসটা। তো কী বলা হয়েছে এখানে, যাদের বয়স এক থেকে একই অক্টোবর দু হাজার পঁচিশ এবং যারা বর্ন জন্মগ্রহণ করেছে একই অক্টোবর উনিশশো একানব্বই থেকে দু হাজার সালের মধ্যে, হ্যাঁ, তারা এলিজিবল, ঠিক আছে। In service candidate, in service candidate অর্থাৎ যারা army তে আছে চাকরি করে তাদের জন্য, ঠিক আছে। তো সিভিলিয়ান ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হচ্ছে যারা army র বাইরে যে কেউ। তো এখানে নোট বলা হচ্ছে candidate to produce birth certificate tenth class. আচ্ছা, এজের জন্য বার্থ সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের যে মার্কশিটের এটা দেখালেই হবে। হুম, এটা প্রিলিমিনারি অর্থাৎ ডকুমেন্টস, অর্থাৎ বেসিক যে ডকুমেন্টস, হ্যাঁ সেটা প্রাথমিক documents. Education qualification, the selections of candidate will be carried out of for R T J C O as per quali qualitative recruitment. তো এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য আমরা যেটা পাবো <clears throat> যে rt Pandit and Pandit Gorkha ও গোর্খা recruitment হিন্দুদের জন্য, ঠিক আছে, যারা পুরোহিতে যেন যাবে তাদের জন্য বলেছে যে Hindu candidate Shastri Acharya in Sanskrit from U G C recognise university in addition individually should have the under mention religious qualification. ওই একই জিনিসটা ওরা বারবার এই ঝামেলাটা করছে, আচার আচার্য শাস্ত্রী অথবা কর্মকাণ্ড থেকে one year one of the main core subject during Shastri Acharya এক বছরের কোর্স যদি হয়, না এই কর্মকাণ্ড থেকে এই ডিগ্রিটা যদি হয় আচার্য, বা ওয়ান ইয়ার ডিপ্লোমা ইন কর্মকাণ্ড, কর্মকাণ্ড থেকে যদি এক বছরের ডিপ্লোমা কোর্স করা হয় তাহলে, হ্যাঁ। তো এইগুলো মানে এর আগে যেমন গ্র্যাজুয়েশনে সংস্কৃত বা এম এ সংস্কৃত থাকলে হতো, এগুলো ওরা তুলে দিল। এর পূর্বের গত বছরের আমি video তে ভালোভাবে বলেছি, এগুলো একবার দেখে নেবেন, বারবার এগুলো বলে video বা বড় বড় লাভ নেই, ঠিক আছে। হুম, তাহলে আমরা যেটা পাচ্ছি, তারপরে rt গ্রন্থি সিক্স ক্যান্ডিডেট সিক্সদের জন্য যে তারা গ্র্যাজুয়েশন থাকবে এবং university in additional individual should have Gyani in Punjab. হুম, যেটা আমাদের যেটা বিষয় এখন মৌলবিটা বেশি জানতে হবে আমাদেরকে, যেহেতু আমি ওটা কোচিংটা দিই মৌলবির জন্য। তো কী বলা হয়েছে, Muslim candidate with graduation in any discipline from a U G C recognise university, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি সে গ্র্যাজুয়েট হয়, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি বলতে ইউজিসি রিকগনাইজ ইউনিভার্সিটি হতে হবে, ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন থেকে যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজগুলো আছে সেখান থেকে গ্র্যাজুয়েট হলে হবে। এছাড়া বলা হয়েছে ইন অ্যাডিশন, হ্যাঁ এইটা ওরা বুঝতে ভুল করছে, in addition individual should have Alim in Arabic or Adibi Mahir Urdu Mahir in Urdu. এইখানে ঝামেলাটা পাকাচ্ছে, এই অ্যাডিশনাল এটা অ্যাডিশনটা শুনছে না এবং ইন্ডিভিজুয়াল এটা এরা লক্ষ্য করছে না। এটা কিন্তু বলেনি যে Alim in Arabic U G C recognise, Adibi Mahir Urdu Mahir in Urdu, এটা কিন্তু বলা হয়নি। গ্র্যাজুয়েশনের জন্য ইউজিসি রেকগনাইজ বলা হয়েছে, এইটা ওরা বুঝছে ভুল আর ঝামেলা পাকাচ্ছে ছেলেদেরকে, যেমনটা আমারও হয়েছিল। হুম, যাই হোক, তো এখানে আলিম আমাদের পশ্চিম, আলিম ইন আরবিক আর আদিবি মাহির এগুলো আমাদের পশ্চিমবঙ্গে নাই। আমাদের পশ্চিমবঙ্গে শুধু আছে আলিম, এটা টেন্থ ক্লাস, ঠিক আছে। তো আমাদের টেন্থ ক্লাস আলিমটা হলেও হবে, বা আমাদের পশ্চিমবঙ্গে ফাজিল, হ্যাঁ ফাজিল যদি হয় তাও হবে, বা কামিল বা এম এম, হুম, এগুলো আলিয়া ইউনিভার্সিটি থেকে যে ডিগ্রিগুলো হয় সেটাও হবে। এছাড়া সিনিয়র মাদ্রাসার আলিম ফাজিল থাকলে হবে, বা হাই মাদ্রাসাতে কিন্তু আলিমের জায়গায় মাধ্যমিক থাকে ওদের, হ্যাঁ। তো এখানে একটু ঝামেলা। তো এছাড়া যদি কারোর খারিজি মাদ্রাসা থেকে আলিম থাকে সেটাও হয়েছিল, কিন্তু ওরা এখন দেখবে কিনা সেটা একটা বিষয়। তবু আমি বলবো যে যাদের এমনি আলিম ফাজিল আছে তারা অবশ্যই ট্রাই করো বা করেন, আর খারিজি মাদ্রাসা থেকেও যদি আছে তাও করেন, কারণ এখানে এম এ মাস্টার ডিগ্রি থাকলেও হয়, কিন্তু ওটা এখন কী করবে বলা মুশকিল। হুম, গত বছর আমার একটা স্টুডেন্ট পাস করেছিল, কিন্তু তাকে ওই একই সমস্যা করেছে, ওরা বুঝেনি। তাহলে বোঝা গেল মুসলিম ক্যান্ডিডেটদের জন্য শুধু গ্র্যাজুয়েশন হলেই হবে ইউজিসি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। তারপরে এখানে বলা হয়েছে ইন অ্যাডিশন ইন্ডিভিজুয়াল, এটা অতিরিক্ত, ইন্ডিভিজুয়াল should have Alim in Arabic. তো আলিম ইন আরবিকটা উড়িষ্যায় হয়, আদিবি মাহির উড়িষ্যাতে হয়, বিহারে হয়, ইউপির কিছু কিছু জায়গায় হয়। তাহলে এই সমস্ত ছেলেগুলোই ওই চাকরি পাবে, আর পশ্চিমবঙ্গগুলো মানে চুষবে নাকি? যাই হোক, এর আগে ছিল B A in Arabic, B A in Arabic or Alim in Arabic, এই অপশানটা ছিল। বিএ ইন আরবিকটা তুললো কেন? মানে পশ্চিমবাংলাকে নেবে না বলে? তাই তো হয়েছে, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। দু হাজার আঠারো আমি মেনে নিলাম যে আমার ইন্টারভিউটা মোটামুটি হয়েছিল, কিন্তু দু হাজার কুড়িতে তো আমার ইন্টারভিউ ক্লাস হয়েছে, সেখানে ব্রিগেডিয়ার বলছিল যে তোমার এবছর হয়ে যাবে, তাহলে আমাকে তাহলে ওই ডিগ্রি থেকে ছেটেছে। হ্যাঁ, ওরা চাই না পশ্চিমবাংলার ছেলে। হুম, যাই হোক, তবুও চেষ্টা করতে হবে, ওগুলো নেগেটিভ নেওয়া যাবে না। rt পাদ্রি ক্রিশ্চিয়ান, এগুলো আমি আর আলোচনা করছি না। rt বুদ্ধিস্ট, হ্যাঁ, এগুলো যারা ওই ডিগ্রিতে যাবে তারা অবশ্যই দেখে নেবে। এছাড়া মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে হাইট থাকতে হবে একশো ষাট সেমি জেনারেলের জন্য। এছাড়া তার থেকে যারা গোর্খা, এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তাদের একটু কম হলেই হবে একশো সাতান্ন, একশো পঞ্চান্ন, ঠিক আছে। এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হলো চেস্ট। চেস্ট মিনিমাম অর্থাৎ সবার জন্য সাতাত্তর থাকতে হবে এবং সেই চেস্টটাকে ফোলাতে হবে পাঁচ সেন্টিমিটার, হ্যাঁ, ওটা প্র্যাকটিস করলে হয়ে যায়। এছাড়া আমরা ওয়েট, ওয়েট হচ্ছে জেনারেল গোর্খা লাদাখের মধ্যে পঞ্চাশ, এছাড়া গোর্খা লাদাখ যেটা এগুলো বলা হয়েছে আটচল্লিশ, অর্থাৎ আমাদের জন্য আটচল্লিশ, হ্যাঁ, জেনারেল এটা মাথায় রাখবে, এই সরি আমাদের জেনারেলদের জন্য পঞ্চাশ। তো পঞ্চাশ কেজি ওজন হাইট অনুযায়ী এটা মাথায় রাখবে, বেশি যেন ওজন বেশি যেন না হয়ে যায়, তখন সমস্যা হয়, ঠিক আছে। আর ওই যে চেস্ট পাঁচ সেন্টি ফোলাতে হবে। এছাড়া দাঁত, হ্যাঁ, যে দাঁতের চোদ্দো ডেন্টাল পয়েন্ট, হ্যাঁ, অর্থাৎ দাঁতটা যেন থাকে চোদ্দোটা পয়েন্ট, হুম, ওরা বুঝবে অবশ্যই। এবং মাড়িগুলো অর্থাৎ দাঁতের গাম যেন হেলদি থাকে, হ্যাঁ, এটা বলা হয়েছে। But to registration of candidate through join Indian Army, কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে এগুলো অবশ্যই জানা উচিত। তো online registration, submission application, join Indian Army portal, পোর্টালে যেতে হবে, কীভাবে যেতে হবে এটার জন্য আপনারা কী করবেন, কম্পিউটারে যারা ভালো জ্ঞান আছে সাইবার ক্যাফ, সেই সাইবার ক্যাফে যাবেন, সেখান থেকে ভালোভাবে করে নেবেন। হ্যাঁ, এই যে এই সাইট থেকে join Indian army dot N I C dot in থেকে, ঠিক আছে। এছাড়া candidate should apply only once in response of the, আচ্ছা সে একবারই অ্যাপ্লাই করবে কিন্তু খুব সঠিকভাবে, হ্যাঁ। এছাড়া একটা email I D, mobile number must লাগবেই যোগাযোগের জন্য। ইমেল অন্য কাউকে দেবে না, মোবাইল অন্য কাউকে দেবে না। ইমেল আইডি নিজে একটা ক্রিয়েট করবে, mobile number permanent mobile number যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দিবে। হুম, এছাড়া আমরা যাব পরবর্তীতে, এগুলো আর অত দরকার নেই। ফাইভ চুজ, ওটা ওখানে ফর্মে পেয়ে যাবে। হুম, যে কী বলা হয়েছে এখানে, candidate must indicate five chosen of the exam center। আচ্ছা, পাঁচটা এক্সাম সেন্টার চুজ করতে পারবে ওই অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করার জন্য। এবার নিয়ারেস্ট যেটা কাছে হবে সেটা আগে প্রথমে নেবে, তারপরে দূরেরটা অনলাইন এক্সামের জন্য, ঠিক আছে। Exam center date selection test will not be entered, অর্থাৎ আচ্ছা exam centre O date of selection কবে হবে সেটা চেঞ্জ করা যাবে না। হুম, ওরা যেটা দেবে সেদিনই করতে হবে। এক্সাম ফি, এই এক্সাম ফিটা আগে লাগতো না, এখন অনলাইন বেস এনটিএসের মাধ্যমে এক্সামটা নেওয়া হচ্ছে বলেই এক্সাম ফিসটা আড়াইশো টাকা লাগছে না, আগে লাগতো না, ঠিক আছে। তারপরে আমরা যাব পেমেন্ট কীভাবে করতে হবে, ভিসা, মাস্টার কার্ড ইত্যাদি, রুপে কার্ড ইত্যাদি, ইন্টারনেট ব্যাঙ্কিং, ইউপিআইয়ের মাধ্যমে, এগুলোর মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারি, টাকা পেমেন্ট করতে পারি, সেটা ওই কম্পিউটার সেন্টার যারা আছে তারা বলে দিবে, ঠিক আছে। কমন এন্ট্রান্স এক্সাম যেদিন ডেট ঘোষণা হবে অবশ্যই একটা এখানে পাসওয়ার্ড ও রোল নাম্বার দিয়ে অ্যাডমিট বের করতে হবে, সেটা বলা হয়েছে। এছাড়া অনলাইনের সময় অ্যাপ্লাই করার সময় একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই করতে হয়, এগুলো ওরা ভালো বুঝতে পারবে এবং বলে নেবে। Submission of application by in service candidate, এগুলো আমার আলোচনা করার দরকার নাই, তবুও এখানে দু একটা পয়েন্ট আমাদের থাকবে, দেখে নিচ্ছি সেটা। বেশ, এটা বলছে category of recruitment in religious teacher junior commission officer category. আচ্ছা হ্যাঁ, ক্যাটাগরি কি? পণ্ডিতের জন্য হিন্দু ক্যান্ডিডেট হতে হবে, পণ্ডিত গোর্খাদের জন্য হিন্দু গোর্খা হতে হবে, গ্রন্থির জন্য শিখ ক্যান্ডিডেট হতে হবে, মৌলবী সুন্নির জন্য মুসলিম সুন্নি ক্যান্ডিডেট হতে হবে। এবার এখানে আমাদের অনেকে ডাউটে থাকে, আমরা মুসলিম সুন্নি হব না শিয়া হব। শুধু ভারতবর্ষের মধ্যে লাদাখ স্কাউট, হ্যাঁ লাদাখ যে মালভূমি, হুম সেখানটা শুধু শিয়া, বাকি ভারতবর্ষের সমস্ত জায়গায় সুন্নি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম সিকিম সব সুন্নি হবে, ঠিক আছে, শিয়া হবে না। তো আমাদের সব এই সুন্নিতে ক্লিক করবে, হ্যাঁ মৌলবী সুন্নি, শিয়া কেউ করবে না, ঠিক আছে। পাদ্রি খ্রিস্টান ক্যান্ডিডেট হতে হবে, বোধমঙ্ক মহা মহায়ানা লাদাখ স্কাউটের বুদ্ধিস্ট ক্যান্ডিডেট হতে হবে। পার্ট টুতে থ্রিতে বলা হয়েছে অনলাইন কমন এন্ট্রান্স এক্সামিনেশন, এখানে কম্পিউটার বেস টেস্ট হবে এবং অ্যাডমিট কার্ড ক্যারি করে নিয়ে যেতে হবে, অর্থাৎ candidate should download their admit card and carry a colour printed out entry at the examination center. All instruction given on admit card must be read by the candidate carefully and they should adhere uh, uh, to the instruction. আচ্ছা, এই যে অ্যাডমিট কার্ড বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে কালার প্রিন্টেড, আমাদের সময় কালার ছিল না, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো কালার কালারও নিয়ে যাবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও নিয়ে যাবে। এছাড়া অ্যাডমিট কার্ডেই লেখা থাকে, যখন অ্যাডমিট কার্ড হবে তখন অ্যাডমিট কার্ডের নিচেও লেখা থাকবে কেমন কেমন লাগবে, ঠিক আছে। এন্ট্রি গেটস এক্সাম হল, আচ্ছা তিরিশ মিনিটের আগে যেতে হবে, ঠিক আছে, বা তিরিশ minute so time of exam and will be close তিরিশ মিনিট প্রিয়র টু the. আচ্ছা, তো শুধু তিরিশ মিনিট নয়, আমি বলবো দু ঘন্টা আগে পৌঁছাবে, হুম বা এক ঘন্টা আগে পৌঁছাবে।
এছাড়া ওখানে electric no electric gadgets are permitted, ওখানে কোনো কিছু ইলেকট্রিক গ্যাজেট অ্যালাউ নাই, ঘড়ি, মোবাইল ইত্যাদি যা যা লাগে সেগুলো লাগবে না, সেগুলো নিয়ে যাওয়া হবে না, ঠিক আছে। এছাড়া এখানে first entry gate, checking admit card, allow allowed exam hall, attendance examination hall, এগুলো ওখানেই করবে, কম্পিউটার ওখানে সব বলে দেবে, লগ ইন আইডি কী কী করতে হবে না করতে হবে, ওখানে গিয়ে এক ঘন্টা আগে যাবে, সব ওরা বলে দেবে, গাইড করে দেবে, ঠিক আছে। আর কোশ্চেন হবে এমসিকিউ, অর্থাৎ মাল হ্যাঁ এমসিকিউ, হুম মাল্টি চুজ কোশ্চেন হবে। আর marking pattern on for online test, full marks for every correct answer, nil marks of unattempted questions, যদি অ্যাটেম্প না করা হয় সেটা পাবে না। All questions attempt will be consider for evaluation even even mark. আচ্ছা, ওখানে সব বলা হবে, ওখানে নীল ব্লু হলুদ একদম কালার ওঠে, হ্যাঁ, তো ওটা কম্পিউটার সেন্টারে ওরা যারা ইনভিজিলেটর থাকবে তারা অবশ্যই বলে দিবে। পেপার প্যাটার্ন, পেপারের প্যাটার্ন কী হবে না, for general paper one, paper ওয়ানে একশোটা কোশ্চেন সরি মার্কস থাকবে একশো নাম্বার, কোশ্চেন থাকবে পঞ্চাশটা, পঞ্চাশ গণিত দুই সমান একশো, দুই নম্বর, প্রত্যেকটা কোশ্চেনের দুই নম্বর। কিন্তু এখানে negative marks per wrong answer, wrong অ্যান্সারের জন্য আগে নেগেটিভ ছিল এক নাম্বার, হুম জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ ওখানে এক নাম্বার ছিল। তাহলে এখানে কি হলো নীল, এবছর তাহলে নেগেটিভ মার্কিংয়ের জন্য, অর্থাৎ নেগেটিভ অর্থাৎ ভুল উত্তর দিলে নেগেটিভ হবে না, তাহলে এখানে পাস করাটা একটু সহজ হয়ে যাচ্ছে, সকলেই পঞ্চাশটা কোশ্চেন গোল করে দেবে, অর্থাৎ গোল বলতে ক্লিক করে ঠিক করবে। তো পেপার ওয়ানের জন্য এক ঘন্টা, পেপার টু এর জন্য এক ঘন্টা time. Paper two subject category, সাবজেক্টের অ্যারবিক আরবি মৌলবীদের জন্য থাকবে কি ধর্মীয় রিলেটেড কোশ্চেন্স, ধর্মীয় রিলেটেড যেটা আছে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে নিয়ে ইসলামের আহকাম যত আছে, হুম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে নিয়মকানুন, ধর্মীয় যে রুলস, হুম কোরআন ও হাদিস মোতাবেক সমস্ত কিছু বিষয়ের উপরে কোশ্চেন হবে পঞ্চাশটা। এবার সেই পঞ্চাশটা কোশ্চেন যে সঠিক উত্তর করবে সে একশো পেলো, আর ওই পেপার ওয়ানে শুধু চল্লিশ পেলেই হবে, পেপার ওয়ানের কোনো মার্কস যুক্ত হবে না। তো পেপার ওয়ানে পাস করার জন্য শুধু চল্লিশ পার্সেন্ট পেতেই হবে, না হলে পেপার ওয়ান পাস না করলে পেপার টু দেখা হবে না, কিন্তু পেপার ওয়ানের কোনো মার্কস যোগ হবে না, সেই জন্য পেপার ওয়ানে কুড়িটা ঠিক করলেই হলো। হুম হ্যাঁ, তারপরে ফিজিক্যাল ফিটনেস, মেডিকেল এক্সামিনেশন জন্য বলা হয়েছে এটা। তো রেজাল্ট মানে ওটা পাস করার পরে যারা পাস করবে তাদের অবশ্যই এই ওয়েবসাইটে নাম দিবে, রোল নাম্বার দিয়ে সেখানে recruitment দিলে কোথায় দিবে সেটা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। Printed good quality paper, do not six the size, সেই পেপারটাকে ভালো করে তুলে নিয়ে যেতে হবে এবং সেটা কী করা হয় যেন ভাঁজ না করা হয় এটা বলা হয়ে থাকে। ফটোগ্রাফ কুড়ি কপি অবশ্যই ছবি নিয়ে যাবে, একই প্রিন্টেড একই কিন্তু কালার ছবি নিয়ে যাবে, কিন্তু এখানে আবার বলছে কম্পিউটার নয়, হুম থ্রি মান্থস ওল্ড কম্পিউটার, এবং সেটা তিন মাসের পুরনো বেশি যেন না হয়। তো এখন ওই কম্পিউটার সেন্টারে গিয়ে ভালো করে করে নেবে। হুম এখন যদি ওই ফটোগ্রাফ নেগেটিভ দিয়ে হয় কি না, ওখানে ভালো কোয়ালিটির একটা ছবি কুড়ি কুড়ি কপি নিয়ে যাবে, ঠিক আছে। এডুকেশন ক্রাইটেরিয়া, এডুকেশন ক্রাইটেরিয়া বলা হয়েছে যে marksheet of all education কোয়ালিফিকেশনের যত মার্কশিট আছে, সার্টিফিকেট আছে, অ্যাডমিট আছে, রেজিস্ট্রেশন আছে, সব নিয়ে যাবে। কারণ ওখানে অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট আমাদের পশ্চিমবাংলায় যে কোনো চাকরিতে নেয়, রেজিস্ট্রেশন নেয় না, কিন্তু এরা ওরা রেজিস্ট্রেশনও নেয়, এমনকি অ্যাডমিট কার্ড, বিএডের অ্যাডমিট কার্ডও নেওয়া হয়েছিল। হুম, তো বিএডের অ্যাডমিট কার্ড দেখা হয় না, তবে অন্যান্য অ্যাডমিট কার্ড, হ্যাঁ, গ্র্যাজুয়েশনের অ্যাডমিট কার্ড সমস্ত কিছু নেওয়া হয়েছে। হুম, সব থেকে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা পেলাম সেটা হলো যে ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট এটা অবশ্যই অনলাইনে নিয়ে নেবে, না হলে প্রথমে পঞ্চায়েতের সার্টিফিকেট, সেখান থেকে বিডিও, বিডিও থেকে এসডিও সার্টিফিকেট নিলেও হয়ে যায়, হ্যাঁ, ডোমিসাইল সার্টিফিকেট। হুম, ঠিক আছে, তেহসিলদার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের, হ্যাঁ, এসডিও থেকে। এছাড়া বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট যারা কাস্ট আছে ক্যাটাগরি, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা ফিজিক্যাল, ফিজিক্যাল তো হবে না, ওবিসি বা কাস্ট সার্টিফিকেট আমাদের মুসলিমদের হবে না। কলেজ ক্যারেক্টার সার্টিফিকেট, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কলেজে আমরা যখন পাস আউট করে চলে এসেছি তখন তিনটে মার্কশিট, সার্টিফিকেট, এছাড়া অ্যাডমিট তো পেয়েছি, এছাড়া আমরা পেয়েছিলাম একটা কলেজ লিভিং সার্টিফিকেট। ওখানে কিন্তু college college leaving oblique character আছে, তো কলেজ লিভিং বা ক্যারেক্টার সার্টিফিকেট, ওই সার্টিফিকেট কিন্তু দরকার লাগবে। হুম, ওটা যদি কলেজে না আসে তো অবশ্যই কলেজ থেকে নিয়ে আসা যেন হয়, ঠিক আছে। ক্যারেক্টার সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেটটা এটা পঞ্চায়েত থেকে নিতে হবে। কী বলা হয়েছে? Character certificate with photograph, photo সহ issued by village sarpanch, municipal corporation with within last six month from the date of dispatch. আচ্ছা, তাহলে এখন রিসেন্ট ছ মাসের মধ্যে এটা নিতে হবে। কি পঞ্চায়েতের ওখানে একটা সার্টিফিকেট নেবে, নাম, ফাদার নাম দিয়ে এবং ফটো চিপকে নিয়ে এবং ওটা মেমো নাম্বার সহ, ঠিক আছে। আর যারা চাকরি, তার বাবা মা কেউ চাকরি করে তো রিলেশন সার্টিফিকেট, রিলেশন সার্টিফিকেট যাদের কেউ বাবা চাকরি করে বা ভাই চাকরি করে তো রিলেশন সার্টিফিকেট যেভাবে করা হয় সেভাবে করে নেবে। হুম, অ্যাফিডেভিট, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। অ্যাফিডেভিট অবশ্যই দশ টাকার একটা স্ট্যাম্প পেপারে, নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে কোনো একটা উকিলকে বা কোর্টে গিয়ে কোনো দালাল যারা থাকে ওরা, ওদেরকে দিয়ে একশো টাকা দুশো টাকা লাগবে, অ্যাফিডেভিট একটা করে নেবে। হুম, ওখানে ফর্মের সাইডে দেওয়া থাকে অ্যাফিডেভিটটা কেমন হবে। হুম, এছাড়া প্যান কার্ড, আধার কার্ড অবশ্যই মাস্ট। হুম, পুলিশ ক্যারেক্টার সার্টিফিকেট এটা তো জয়েনের সময় লাগে, তো করে রাখলে ভালো। হুম, সরপঞ্চ নগর সহায়ক রেসিডেন্স প্রুফ, আচ্ছা রেসিডেন্স প্রুফ, রেসিডেন্স প্রুফটা ওই ইয়ে থেকে নিতে হবে। হুম, রেসিডেন্ট সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিতে হবে। হুম, এছাড়া রেসিডেন্ট সার্টিফিকেট তো ডকুমেন্টসে আছে, কিন্তু পঞ্চায়েত থেকেও একটা নিয়ে যেতে হবে। হুম, ফটো সহ, ফটো চিপকিয়ে মেমো নাম্বার দিয়ে, ঠিক আছে। ফিজিক্যাল ফিটনেস যেটা এখানে বলা হয়েছে কী করতে হবে, ফিজিক্যাল ফিটনেসে এক দশমিক ছয় কিমি অর্থাৎ ষোলোশো মিটার রান করতে হবে, ম্যাক্সিমাম টাইম আট মিনিট। তার মানে মিনিমাম টাইম কমিয়ে দিতেও পারে ওরা, হ্যাঁ, ছ মিনিটও দড়ি তুলে দিতে পারে, সাড়ে ছ মিনিটও দড়ি তুলে দিতে পারে। ওই জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ, যাতে সাড়ে ছয়ের মধ্যে ঢোকা যায়। আর এই যে এই এগুলো আমাদের দরকার হবে না, কারণ উড়িষ্যা, সিকিম আর পশ্চিমবঙ্গ মিলে ওটা আসবে না। অ্যাডাপ্টেবিলিটি টেস্ট এগুলো একটু দেখে নেবে পরবর্তীতে। মেডিকেল এক্সামিনেশন, রানের পরে মেডিকেল কীভাবে হয়, কী কী দেখে, হ্যাঁ ওগুলো অবশ্যই আমি গাইড করে দেবো, এর আগেও গাইড করেছিলাম। নোট পেপার ভি ইন্টারভিউ, আচ্ছা পার্সোনালিটি ইন্টারভিউ, ইন্টারভিউ থাকে একশো নাম্বার, তার মধ্যে পাস করতে হয় পঞ্চাশ নাম্বার ইন্টারভিউ, ঠিক আছে। তো ইন্টারভিউর জন্য ডাকা হয় আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম সিকিমকে ব্যাঙ্গালোর ডাকা হয়, ঠিক আছে। ইন্টারভিউ সেন্টার দুটো আছে, বারাণসীও আছে, এছাড়া এখানে বলা হয়েছে জব্বলপুরও আছে। হুম, এখানে দুটো সেন্টার দিয়েছে। তো আমাদের একে ডাকা হয় কোথায়, যে ব্যাঙ্গালোর ডাকা হয়। তো এখানে কোথায় ডাকা হবে সেটা বলা মুশকিল, ওটা পরে জানানো হবে, ইমেলে বা ফোনে সব জানিয়ে দেওয়া হবে, বা ওই পাস করবে যে রেজাল্টটা সে রেজাল্টটাও জানিয়ে দেওয়া হয়। হুম, এখানে কি বলছে, ফার্স্ট সিলেকশন দরকার নেই, ক্যান্ডি মিনিমাম কত পঞ্চাশ আউট অফ একশো, অর্থাৎ ইন্টারভিউতে একশো নাম্বার থাকে, এর মধ্যে পঞ্চাশ পেতে হবে তবে পাস, ঠিক আছে। The final selection will be based on merit list on the basis of the total marks obtained paper two and interview. Paper two এ যে একশো নাম্বার সাবজেক্ট পেপার ছিল সেই সাবজেক্টে যত পেয়েছেন আর ইন্টারভিউতে যত পেয়েছেন টোটাল মিলে মেরিট হবে, ঠিক আছে। টোটাল মিলে প্রায় পঁচাশি নব্বই পার্সেন্ট হয়ে যায়, হ্যাঁ ওরকম পাওয়ার চেষ্টা করতে হবে। Part V final merit and call up for training. ট্রেনিংকে বলা হয়েছে প্রথমে ছয় মাসের একটা ট্রেনিং, ছয় সপ্তাহের একটা ট্রেনিং দেয়। হুম, তো ট্রেনিংয়ের আগে যেগুলো লাগবে ইন্টারভিউ সেগুলো বলা হয়েছে। সাকসেসফুল ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যারা থাকবে তাদের ইমেলে call up letter further training registration centre regimental সেন্টারে বলা হবে কোথায় যেতে হবে, সকলকে একই বলা হবে সেন্টার। হুম, টার্মস অফ কন্ডিশন, অর্থাৎ এখানে যেটা বলা হলো, হ্যাঁ candidate finally selection will be enrolled J C O R T, হুম এটা নামে জেসিও rt অর্থাৎ junior commission officer religious teacher teacher and will under six month week, অর্থাৎ ছয় সপ্তাহের একটা বেসিক ট্রেনিং দেবে। তারপরে বলা হয়েছে যে ইলেভেন উইকস অর্থাৎ এগারো সপ্তাহের একটা ট্রেনিং দেবে সাবজেক্ট রিলেটেড রিলিজিয়াস ডিনোমিনেশন, ঠিক আছে। তো মানে মৌলবীতে হোক পণ্ডিতে হোক যে যা ধর্মের সেই ধর্মীয় ট্রেনিং দেবে কয় সপ্তাহের, ইলেভেন এগারো সপ্তাহের। আর বেসিক ট্রেনিং কীভাবে হাঁটতে হয়, সেলুট মারতে হয়, কী কী করতে হয় না করতে হয়, এগুলো ছয় সপ্তাহের একটা ট্রেনিং দেবে, ঠিক আছে। হুম, তারপরে পরবর্তীতে বলা হয়েছে যে এটা শুধু মেল ক্যান্ডিডেটদের জন্য, ফিমেল নয়, ঠিক আছে। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, পরবর্তী সব কিছু কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবে, ফলো করবে। হুম, সর্বদা ওয়েবসাইট ফলো করবে। আর কীভাবে কীভাবে এই জিয়া ওয়েবসাইট, জিয়া এ, এটাও একটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে সব কিছু দেওয়া থাকবে, ওটা দেখে নিতে হবে। হেল্প ডেস্ক, কোনো কিছু যদি সমস্যা হয় তো অবশ্যই এই নাম্বারে ফোন করবে। হুম, অ্যাডিশনাল ইনস্ট্রাকশন, First October will be taken and appointed date determined as eligibility for candidate, ওটা তো বলাই হলো আগে। তো অবশ্যই পাসওয়ার্ড এবং ইউজার আইডি মনে রাখতে হবে লাইফ টাইমের জন্য, হুম, আর যদি চাকরি পাওয়া যায়। আর ইমেল আইডি যেটা দিবে সেটা যেন কোনো সময় ডিলিট বা কোনো পাসওয়ার্ড যেন না ভোলা হয়, আর মোবাইল নাম্বার যেন চেঞ্জ না হয়, তো সমস্যা পড়ে যাবে তখন। হুম। এছাড়া যেগুলো অ্যাপ্লাইয়ের সময় মাধ্যমিক যে টেন্থ ক্লাস বোর্ড সার্টিফিকেটের সাথে বাবার নাম, মায়ের নাম এগুলো সব ম্যাচ হতে হবে, সমস্ত কিছু বাবা মায়ের নাম সব ম্যাচ হতে হবে। যদি কেউ কোনো চাকরিরত আছো কোনো ডিপার্টমেন্টে, সেই ডিপার্টমেন্টের এনওসি নিতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর অবশ্যই ক্লিন সেভেন, ক্লিন শেভ অর্থাৎ যেটা বলা হয়েছে একবারে যে আমাদের যেমন মুসলিমদের দাড়ি থাকতে হবে, তার মধ্যে সেভ থাকতে হবে, ফিটনেস থাকতে হবে, মানে ভালো থাকতে হবে এক কথায়, হ্যাঁ। আর যাদের দাড়ি ফাড়ি নেই তাদেরকে ক্লিন শেভ রাখতে হবে, ঠিক আছে। এগুলো পরে আস্তে আস্তে সব জেনে নেবে, অসুবিধা নেই। হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ একটা জিনিস ট্যাটু। ট্যাটু পেলাম কি এখানে যে এই ট্যাটু, ট্যাটু আমরা যখন গিয়েছিলাম ওখানে তখন র্যালির সময় বলা হয়েছিল যে যাদের একটা ট্যাটু আছে তারা এলিজিবল, আর যাদের দুটো ট্যাটু থাকবে তারা এলিজিবল নয়। তো অতএব ট্যাটু থাকলে না যাওয়াই ভালো, ট্যাটুটা ও তুলে নেওয়ার ব্যবস্থা করতে হবে, হ্যাঁ, ট্যাটু রাখা যাবে না, ঠিক আছে। তারপর final will be declare on final website, finally result declare করা হবে finally website join Indian army dot N I C dot এখানে, ঠিক আছে। এবার এছাড়া no separate letter will be sent to the candidate, it's responsibility candidate to check his result and report to army recruitment office A R O. অর্থাৎ নিজের লোকাল যে এআরও সেখানেও ফার্দার ফর্মালিটিস অনুযায়ী থাকবে, হ্যাঁ। এছাড়া জেডআরও থেকেও ফোন করা হয়, আমাদেরকে করা হয়েছিল ইন্টারভিউতে যে তোমার অমুক তারিখ ইন্টারভিউ আছে, তুমি চলে যাও, অমুক জায়গায় ইন্টারভিউ আছে, ঠিক আছে। যাই হোক, এগুলো সব জেডআরও এআরও সব নাম ঠিকানা, হুম, হেডকোয়ার্টার, এগুলো হেডকোয়ার্টারের ঠিকানা আমাদের কলকাতা হেডকোয়ার্টার আছে, হ্যাঁ, সবই থাকবে। উড়িষ্যা, সিকিম এবং পশ্চিমবঙ্গ এর হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা, হুম, এই যে এখানে দেওয়াই আছে হেডকোয়ার্টার recruitment জোন কলকাতা, হ্যাঁ, গোখলে রোড, কলকাতা এত, উড়িষ্যা, সিকিম অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। যদি কোনো সমস্যা হয় তো আপনারা এখানে গিয়ে এই কলকাতার headquarter recruiting zone Kolkata, Gokhale road, Kolkata দু হাজার সাত লক্ষ কুড়ি, হুম। তো এই উড়িষ্যা, সিকিম ও পশ্চিমবঙ্গের ছেলেরা এখানে গিয়ে খোঁজ নিতে পারে যে স্যার আমার এই ব্যাপার, এটা হয়েছে, এটা কি, ঠিক আছে। এছাড়া এই ডিগ্রির জন্য, ডকুমেন্টসের জন্য যদি কোনো সমস্যা থাকে তো আপনারা ওখানে গিয়েও খোঁজ নিতে পারেন। এটা রবীন্দ্র সদনের কাছে। এছাড়া পিজি হসপিটাল আছে না, কলকাতার পিজি হসপিটালের নিয়ার নিকটে, হুম, ঠিক আছে।
তো এইটুকুই আলোচনা করলাম, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করবে। আর সর্বশেষ কথা হলো যে আমার কোচিং শুরু হচ্ছে আগামী ঈদের পর, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু করছি। তার আগেও যদি পারি, সম্ভব হয় দু একটা ক্লাস নিব। যারা আমার পুরনো স্টুডেন্ট আছেন তাদের কোনো রেজিস্ট্রেশন ফি বা অ্যাডমিশন ফি লাগছে না। যারা নতুন করে অ্যাডমিশন নেবেন অবশ্যই তাদের জন্য রেজিস্ট্রেশন ফি পাঁচশো এক টাকা করা হয়েছে। আর মান্থলি চার্জ যেটা আছে সেটা তো পুরাতন স্টুডেন্টরা জানে। হুম, তবে ইনশাল্লাহ একটু ভালো করে তৈরি হতে হবে আপনাদেরকে, কারণ আমি চাই যে আমার ছাত্রছাত্রীদের মধ্যে কেউ এই ডিগ্রি এই পোস্টে যাক, কারণ এই পোস্টের চাকরি এর দামই আলাদা, ডিমান্ডই আলাদা। হুম, কারণ দুজন বডিগার্ড থাকবে বা অ্যাসিস্ট্যান্ট থাকবে, ঠিক আছে। এছাড়া স্টার লাগবে, জয়েন করে করে স্টার্ট। জেসিও মানে বিশাল ব্যাপার, গ্র্যাজুয়েট লেভেলে বেসিক পেই অনেক, হ্যাঁ, মানে টোটাল স্যালারি প্রায় সত্তর আশি হাজার টাকা স্টার্টিংয়ে। হুম, তারপরে তো বাড়তে থাকলোই, এখন হয়তো বেড়েছে স্যালারিটা, প্রায় লাখের কাছাকাছি চলে গেছে। হুম, যাই হোক, চাকরিটা যদি কেউ পায়, তো আমার ছাত্রদের মধ্যে যদি কেউ পায় তো আমি খুবই খুশি হব, কারণ গত বছর একটা স্টুডেন্ট পাস করেছিল, আমি খুবই খুশি হয়েছিলাম আমার কাছে কোচিং নিয়ে। হ্যাঁ, তো তবে ডিগ্রির জন্য আবারও বলি যে আমরা যারা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী আলিম যাদের আছে তবু অবশ্যই অ্যাপ্লাই করো। ফাজিল, হ্যাঁ, গ্র্যাজুয়েশন বা কামিল, এম এম বা টাইটেল বা এম এ, হ্যাঁ, থাকলে অ্যাপ্লাই করে দাও। আলিম থাকলে বেশি ভালো। হুম, পশ্চিমবঙ্গের আলিমের ছেলেদেরকে ওরা নিচ্ছে, হুম, কারণ পশ্চিমবঙ্গের ছেলেদের তো আলিমিন আরবি আদবি মাহিরগুলো নাই। হুম, বেশ, তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।